স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তাপগতিবিদ্যা অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো প্রশ্ন ব্যাখ্যা সমাধানে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, because আমাদের সব কিন্তু সৃজনশীলগুলা মানে বোর্ডে আসা সৃজনশীলগুলা কিন্তু এখানে ব্যাখ্যা সহ সমাধান করে ভিডিও আপলোড করা হবে। আর এই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেটাও কিন্তু তোমরা ফলো দিয়ে রাখতে পারো। তো যাই হোক, আর কথা না বাড়াই, আমরা আজকে আমাদের যে প্রশ্নটা আছে সেটার সমাধানে আমরা চলে যাব। তো দেখো, আমি একটু প্রশ্নটা বরাবরের মতো এখানে লিখে রাখছি। এখানে উদ্দীপকটা যেটা বলতেছে যে পিস্টনযুক্ত একই ধরনের দুটি ভিন্ন সিলিন্ডার, সিলিন্ডারে টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এইট গ্রাম করে হাইড্রোজেন গ্যাস আছে। তার মানে আমার কাছে দুইটা সিলিন্ডার আছে, এই দুইটা সিলিন্ডারেই কি গ্যাস আছে? হাইড্রোজেন গ্যাস আছে। কতটুকু করে? এইট গ্রাম করে, দুইটা সিলিন্ডারে এইট গ্রাম করে হাইড্রোজেন গ্যাস আছে এবং ওই ওই দুইটা সিলিন্ডারের টেম্পারেচার কত? Ten degree Celsius. ওকে, তারপরে বলছে দেখো, প্রথম সিলিন্ডারে আয়তন স্থির রেখে, আয়তন স্থির রেখে মানে কিন্তু আমরা কিন্তু জানি যে প্রসেস, আমাদের যে প্রসেসগুলো হয় তিনটা চারটা প্রসেস হয়, একটা হচ্ছে সম আয়তন প্রসেস, একটা হচ্ছে সমচাপ প্রক্রিয়া, একটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, একটা হচ্ছে রুদ্ধতাপ প্রক্রিয়া। তো যখন আমরা কোনো সিলিন্ডারে এই আয়তন স্থির রেখে আমরা কোনো কিছু করব তখন কিন্তু এটা আসলে সম আয়তন প্রক্রিয়ার মধ্যে পড়ে যায়। তো যাই হোক, এটা বলছে যে প্রথম সিলিন্ডারে আয়তন স্থির রেখে একশো চারশো দশ জুল তাপ প্রদান করা হলো, আহ করায় গ্যাসের তাপমাত্রা ফিফটিন ডিগ্রি সেলসিয়াস ছিল কত আমার? টেন ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে তার মানে এটা হচ্ছে প্রাথমিক তাপমাত্রা টিওন, এখান থেকে হয়ে গেছে কত? ফিফটিন ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হলো। আর দ্বিতীয় যে সিলিন্ডার আছে অপর পক্ষে, যে দ্বিতীয় সিলিন্ডারে চাপ স্থির রেখে, তার মানে এটা হচ্ছে সমচাপ প্রক্রিয়া, ওইটা ছিল সম আয়তন প্রক্রিয়া, এখানে হচ্ছে চাপ চাপ স্থির রাখা হয়েছে, তার মানে এটা সমচাপ প্রক্রিয়া, ওইটা ছিল সম আয়তন প্রক্রিয়া। তো সমচাপ প্রক্রিয়ায় চারশো দশ জুল তাপ প্রদান করা হলো। এখানে মোলার গ্যাস ধ্রুবক যে আর এর ভ্যালুটা দিয়ে দিছে যে eight point three one six three one joule per kelvin per mole. তো এখন হচ্ছে আমাদের প্রশ্ন সমাধান। যে দেখো প্রশ্নটা কি বলছে এখানে, যে স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতা নির্ণয় করো। সিবি ওটা বলে দিছে। দেখো আমাদের কিন্তু মোলার আপেক্ষিক তাপ তাপ ধারণ ক্ষমতা কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে সিপি আর একটা কি সিভি। তো ওরা কিন্তু উল্লেখ করে দিছে এটা না, আমাকে এটা বের করতে বলছে, সিভি বের করতে বলছে। মোলার তাপ ধারণ, এই যে স্থির আয়তনে মোলার মোলার তাপ ধারণ ক্ষমতা মানে সিভি, এটাকে বলা হয় স্থির চাপে তাপ মোলার তাপ ধারণ ক্ষমতা, আর এটাকে বলা হয় স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতা, সিভি বলে এটাকে। তোমাকে সিভি বের করতে বলছে। দেখো তোমরা যখন প্রশ্ন সমাধান করবা, আমরা অনেক সময় করি কি গাইড থেকে শুধু প্রশ্ন সমাধানটা দেখি, মানে আমাদের একটু এইভাবে বোঝা দরকার যে এখানে এই সূত্রটা দিয়ে সলভ করবো কেন, এইটা দিয়ে করলাম না কেন, ওইটা দিয়ে করলাম না কেন, সমাধানটা এইভাবে করলাম কেন, এভাবে একটু ব্যাখ্যা বিশ্লেষণ সহ আমার মনে হয় একটু শেখা উচিত। তো আমরা সিভি এটা বের করতে পারি কি কি সূত্র থেকে। দেখো আমি সূত্রগুলো একটু লিখি, C P minus C V is equal to R. এখান থেকে কিন্তু আমরা সবাই মেবি জানি, যেহেতু আমরা প্রশ্ন সমাধান করতেছি আশা করি যে তাপগতিবিদের এই সূত্রগুলো আমরা সবাই জানি। তো C V minus C V is equal to R, এখানে কিন্তু একটা সূত্র আছে। আবার এটা কিন্তু আছে C P by C V C V is equal to gamma. আচ্ছা, তারপরে দেখো সিভির আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যে C V is equal to Q divided by N del T, ঠিক আছে? এখানে অনেকে অনেক বইয়ে হয়তো এম দিতে পারে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মোল সংখ্যা, এটা হচ্ছে টেম্পারেচারের পরিবর্তন, ডেল থেটাও দিতে পারে অনেকে। আচ্ছা, তো এই হচ্ছে তিনটা সূত্র থেকে মোটামুটি আমরা সিভি বের করতে পারবো। ওকে, তো এখন দেখি আমরা আসলে একটু আমরা একটু অ্যানালাইসিস করে দেখি যে কোন সূত্র দিয়ে বের করাটা আমার জন্য এখানে প্রিফারেবল হবে, ভালো হবে, because আমার উদ্দীপকে যে ডেটাগুলো থাকবে সেটা নিয়েই তো আমাকে সলভ করতে হবে, তো ওইটা অনুযায়ী কোন সূত্রটা আমাকে প্রিফার করে। তো দেখো এই সূত্রটা কি হয় দেখি একটু আমরা। দেখো এখান থেকে কিন্তু আর হচ্ছে আদর্শ গ্যাস ধ্রুবক, এটা কিন্তু যে মোলার গ্যাস ধ্রুবক বা আদর্শ গ্যাস ধ্রুবক বলি আমরা এটাকে, এটা কিন্তু দেয়া আছে আর eight point three one joule per kelvin per mole, তার মানে এই ভ্যালুটা দেয়া আছে, কিন্তু আমি সিভি বের করবো, করতে গেলে সিপি লাগবে, তাই না? তো সিপি কিন্তু প্রশ্নে কোথাও দেয়া নেই, আমাদের প্রশ্নে কোথাও কিন্তু সিপি নেই, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ ধারণ যে ক্ষমতাটা সেটা দেয়া নেই। স্থির চাপে কত পরিমাণ তাপ আমি ডিসি সিস্টেমে সেটা দেয়া আছে, ওটা হচ্ছে কিউ। আমরা সিস্টেমে যেখানে বলছে দেখো যে অপরপক্ষে দ্বিতীয় সিলিন্ডারে চাপ স্থির রেখে চারশো জুল তাপ, চারশো দশ জুল তাপ প্রদান করা হলো। আমরা আমরা সিস্টেমে বা সিলিন্ডারের মধ্যে যে গ্যাসটার তাপটা দেই ওটা আসলে কিউ, ওটা হচ্ছে কিউ এর ভ্যালু, ঠিক আছে? তো এখানে সিপি নেই অ্যাকচুয়ালি। আবার সিপি যে তুমি বের করে নিবা, সিপি বের করার একটা সূত্র আছে, সিপি বের করার সূত্র হচ্ছে যে এইটার মতোই একই, জাস্ট এটা হচ্ছে স্থির আয়তনের সূত্রটা আর এটা হচ্ছে স্থির চাপে, সেটা হচ্ছে কিউ এন ডেল টি। দেখো এটা বের করে করে নিব। তো এটা বের করে যে আমি করে নিব, এটা দেখো এখানে আমার দ্বিতীয় সিলিন্ডারে চাপ স্থির রেখে কি পরিমাণ তাপ দিছি আমরা, চারশো দশ জুল তাপ দিছি, তার মানে কিউ আছে। আমাদের হাইড্রোজেনের পরিমাণ আছে হচ্ছে আট গ্রাম, আমরা জানি হাইড্রোজেনের মোল মোল কি আণবিক ভর হচ্ছে দুই, তার মানে এইট কে দুই দিয়ে ভাগ করলে চার মোল পাচ্ছি আমরা, তার মানে এই এনটাও দেয়া আছে। বাট দুঃখের বিষয় হচ্ছে আমাদের ডেলটি টেম্পারেচারের যে চেঞ্জটা নাই। দেখো প্রথম সিলিন্ডার যেটা সম আয়তন প্রক্রিয়া ছিল তখন মানে প্রাথমিক তাপমাত্রা কিন্তু টেন, কিন্তু বলা হয়েছে যে পরে প্রথম সিলিন্ডারে যে তা আয়তন স্থির রেখে আমরা এত জুল এত চারশো দশ জুল তাপ প্রদান করার ফলে ফাইনালি তার টেম্পারেচারটা কত হয়েছে, টেন থেকে ফিফটিন হয়েছে, পাঁচ বৃদ্ধি পাইছে। তার মানে সম আয়তন প্রক্রিয়া যেটা সেটার ক্ষেত্রে কিন্তু ডেলটির মানটা আছে সিবির ক্ষেত্রে, কিন্তু সিপি সমচাপ এই যে অপর পক্ষে দ্বিতীয় সিলিন্ডারে স্থির চাপ স্থির রেখে চারশো দশ জুল তাপ প্রদান করা হলো, এই ক্ষেত্রে টেম্পারেচার ফাইনালি কত হয়েছে সেটা কি দেয়া আছে? দেয়া থাকলে আমরা ডেলটি পাইতাম, তার মানে এখানে ডেলটিটা আমি বের করতে পারতেছি না, ঝামেলা আছে। তার মানে আমরা কিন্তু এখানে সিপি বের করাটা আমার জন্য কি হয়ে যাবে, সো টাফ হয়ে যাবে, একটু কঠিন হয়ে যাবে, হয়তো অনেক টাফ হবে, অনেক কাঠখড় পড়াইতে হবে। তো আমরা এইটা যেহেতু সিপি বের করতে পারতেছি না, তো সিপিটা বের করাটা আমার জন্য টাফ, সো আমি এই সূত্রটা নিয়ে আমি আগাবো না। ওকে, সো এখান থেকে দেখি দেখো এই সূত্র একই কথা, সিবি এই গামা কিন্তু আমরা জানি হাইড্রোজেন যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস, আমরা জানি দ্বিপারমাণবিক গ্যাসের জন্য গামার মান হয় one point four, so one point four এখানে ইউজ করতে পারি আমি, সিপিটা বের করবো, সেই ক্ষেত্রে কিন্তু সিপি লাগবে, ওই একই কথা সিপি বের করতে গিয়ে কাঠখড় পোড়াইতে হবে অনেক আমাকে। সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে যে এখানে তুমি টেম্পারেচার ধরো প্রাথমিকটা আছে টি টু যে বের করে নিবা, টি টু বের করে নিতে গেলেও কিন্তু সমচাপ প্রক্রিয়া আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি সমচাপ প্রক্রিয়া হচ্ছে T one by V V one is equal to কি T two by V two, এই সূত্রটা কিন্তু ইউজ করা যায়। সেক্ষেত্রে কিন্তু আয়তন প্রাথমিকটা নাই, তো ও টাফ হবে আমার জন্য বের করাটা, সো that's why আমরা ওইখানে যাচ্ছি না। তার মানে আমরা কিন্তু এটাও মানে আমাদের ডেটার সাথে যাচ্ছে না, এটা দিয়ে করতে গেলে ঝামেলায় পড়তে হবে। সো এইটা দিয়ে একটু চেষ্টা করি আমরা। দেখো এটা দিয়ে করলে কিউ এর ভ্যালু দেখো আছে সম, যেহেতু সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে বলছে, সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে যে প্রথম সিলিন্ডারের সম আয়তন স্থির, আয়তনটা স্থির রাখছি আমরা, সেক্ষেত্রে চারশো দশ জুল, তার মানে কিউ এর ভ্যালুটা আছে, আর এন আছে, আমরা এন তো ফোর বল উভয় ক্ষেত্রেই। আর ডেলটি দেখো সম আয়ত প্রথম সিলিন্ডারের ক্ষেত্রে কিন্তু মানে টেন ডিগ্রি সেলসিয়াস তো টিওন উভয়ের ক্ষেত্রেই, প্রথম সিলিন্ডার মানে সম আয়তন যেটা রাখা হয়েছে আর দ্বিতীয়টা হচ্ছে সমচাপ, উভয়ের ক্ষেত্রে প্রাথমিক তাপমাত্রা হচ্ছে টিওন, এটা হচ্ছে টেন। আর সম প্রথম সিলিন্ডারে যেটা সমায়তন, সমায়তনের গ্যাসের ক্ষেত্রে তাপমাত্রা কত হয়েছে ফিফটিন, এটা কিন্তু দেয়া আছে, তার মানে তাপমাত্রা চেঞ্জটা আসছে কত ফাইভ ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু আমার এখানে আছে, ঠিক আছে। আর মনে রাখবা টেম্পারেচারের যে পরিবর্তনটা সেটা কেলভিনে যা ডিগ্রি সেলসিয়াসেও তাই একই আসবে। সো আমরা এখানে পাঁচ, এখানে ফাইভ ইউজ করতে পারি, তার মানে আমাদের কিউ আছে, এন আছে, ডেল টি আছে। সো আমরা খুব ইজিলি এখান থেকে কিন্তু সিবিটা বের করতে পারবো। তো আশা করি এইভাবে তোমরা একটি অ্যানালাইসিস করে দেখবা, তাহলে এইভাবে যদি একটি অ্যানালাইসিস করে করে তোমরা দশ থেকে বিশটা পনেরোটা প্রশ্ন ভালোভাবে সলভ করো, দেখবে একটা অধ্যায় তোমার অনেকটাই কভার হয়ে গেছে। তো যাই হোক আমরা প্রশ্নটা সমাধান করে ফেলি, আমরা বুঝলাম যে কোন সূত্র দিয়ে করতে হবে। তো ফাইনালি আমরা আমাদের গ নাম্বারটা সমাধান করি। তো আমাদের সূত্রটা হবে C B is equal to is equal to কি Q divided by N del T. তো এখানে আমরা ভ্যালুগুলা সব কিউ এখানে কত, এখানে সাইডে একটু লিখে নিবা যে কিউ কত আছে চারশো দশ জুল, তারপরে হচ্ছে এন কত এইট গ্রাম বাই টু, তার মানে ফোর গ্রাম ফোর মোল, আমি একটু নিচে লিখি জায়গা কম, four mole. Okay, so ডেলটিটা কত, ডেলটি হচ্ছে দেখো এই যে ফাইনাল টেম্পারেচার হয়েছে সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে, প্রথম সিলিন্ডারে তো সমায়তন প্রক্রিয়া করা হয়েছে, ফাইনাল টেম্পারেচার তো ফিফটিন হয়েছে আর আগে ছিল টেন, তার মানে ফিফটিন মাইনাস টেন এত degree Celsius, five degree Celsius. তুমি বলবা যে এটা কি কেলভিন করা দরকার নেই, আসলে পার্থক্যটা কেলভিনে যা আসবে ডিগ্রি সেলসিয়াসেও তাই আসবে, সো আমি যাচ্ছি না ওইদিকে। আর C B is equal to what, তো আমরা এখানে সব ভ্যালুগুলো বসাই, সিবি is equal to চারশো দশ বসাইলাম, দেন হচ্ছে চার ইন্টু কত ফাইভ। সো আমরা একটু ক্যালকুলেশন করে দেখি এটা কত আসে, চারশো দশ, দেখো এখানে হচ্ছে টোয়েন্টি, তো চারশো দশ ভাগ হচ্ছে নিচে টোয়েন্টি, নিচে চার পাঁচা কুড়ি, টোয়েন্টি আসবে। সো টোয়েন্টি ভাগ হচ্ছে টোয়েন্টি ভাগ টোয়েন্টি, এখানে কিন্তু twenty point five, twenty point five এটা আসবে হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের ভ্যালু আসতেছে। এবং এটার এককটা দেখো জুল পার, এই দেখো এই যে এটা একক, উপরে হচ্ছে জুল কিউ জুল, আর নিচে হচ্ছে মোল আর টেম্পারেচার, তার মানে কি হবে joule per kelvin per mole, এটা হচ্ছে আমাদের আনসার। তো এই হচ্ছে সহজ, দেখো দুই লাইনের ম্যাথ, এটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারবো, কিন্তু কেন এই সূত্র অ্যাপ্লাই করলাম, কেন সিবির যে আরো দুই একটা সূত্র আছে সেখান থেকে কেন করলাম না, এটা বোঝাটা একটু দরকার আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো। আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যাব, আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটা সেটা সমাধান করবো এখন।
দেখো পরবর্তী যে প্রশ্নটা সেটা একটু দেখি আমরা কি বলছে এখানে। যে পরবর্তী প্রশ্নটাতে বলা হয়েছে যে দ্বিতীয় সিলিন্ডারে, অর্থাৎ যেটা আমরা দ্বিতীয় সিলিন্ডারে, যে অপরপক্ষে দ্বিতীয় সিলিন্ডারে যেটা চাপ স্থির রেখে করছিলাম, একই পরিমাণ তাপ কিন্তু আমি দিছি চারশো দশ জুল প্রদান করছি, এটা কিউ কিউ দুইটার ক্ষেত্রে এক, কিন্তু এটা প্রক্রিয়াটা হচ্ছে সম আয়তন, এটা হচ্ছে সমচাপ প্রক্রিয়া। তো যাই হোক, বলছে যে অপরপক্ষে দ্বিতীয় সিলিন্ডারে চাপ স্থির রেখে চারশো দশ জুল তাপ প্রদান করা হলো, এই হচ্ছে বলছে। এখন বলছে দ্বিতীয় সিলিন্ডারে গ্যাসের তাপমাত্রা ফিফটিন ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, তো টেম্পারেচার প্রাথমিক তো উভয় ক্ষেত্রেই কত, টেন, আমি আগেই বলছি টেন ডিগ্রি সেলসিয়াস। তো এখানে টি অন হচ্ছে এটা, তো সমচাপ প্রক্রিয়া, সম আয়তন প্রক্রিয়া যেটা প্রথম সিলিন্ডার, সেখানে কিন্তু ফাইনাল টি টু দেওয়া ছিল, তো এখানে কিন্তু টেন থেকে কততে উন্নীত হয়েছিল ফিফটিন। এই সেম কাহিনী এখানেও বলছে যে এখানেও ফিফটিন হবে কিনা, তার মানে আমাকে টি টুটা বের করে দেখতে হবে। আহ সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে টি অন এখানে কত আছে, টি অন হচ্ছে কত আছে আমার টেন ডিগ্রি সেলসিয়াস আছে, তো আমাকে টি টুটা বের করে দেখতে হবে আসলে যে ফিফটিন হয় কিনা। যদি হয় তাহলে আমরা বলবো যে উন্নীত হবে, আর আদারওয়াইজ হবে। এখন এখানে বোঝার বিষয় হচ্ছে আমি কি কি সূত্র অ্যাপ্লাই করতে পারি। যেহেতু সমচাপ প্রক্রিয়া, সমচাপ প্রক্রিয়ায় কিন্তু আমরা সবাই চার্লসের সূত্রটা প্রয়োগ করতে পারি, T one by V one is equal to কত, T two by V two, চার্লসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। করে এখানে অনেকের মাথায় আসতে পারে যে সমচাপ প্রক্রিয়া যেহেতু, তো সেক্ষেত্রে টি অন আছে, ভি ওয়ান আর ভি টু তো নেই, এখানে প্রাথমিক কতটুকু গ্যাস ছিল, এই গ্যাসের ভর আছে, গ্যাসের চাপ আয়তন কিন্তু নেই, ঠিক আছে। তো অনেকে ভাববে যে ভি ওয়ান নেই, ভি টু নেই, তো ঝামেলা তো না, ভি টু তো নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা, এখান থেকে কিন্তু টি টু টু বের করা যাচ্ছে না। অনেকে ভাববে যে এখান থেকে আমি PV equal to N R T, এখান থেকে আমি ভি বের করে নেই, তো ভি বের করবা এখানে ঠিক আছে, ভি is equal to কত, N R T by P. দেখো কিন্তু এখানে প্রবলেম হচ্ছে, এক নম্বর হচ্ছে এখানে আর জানো, তাপমাত্রা তুমি জানো টেন ডিগ্রি সেলসিয়াস মনে করো, প্রাথমিক যদি মানে এটা হচ্ছে প্রাথমিক তাপমাত্রা টি অন, দশ বসাইলাম, এখানে বসাইলাম, এন বসাইলাম, পি কিন্তু নেই, কত চাপটা যে স্থির, আমি দ্বিতীয় সিলিন্ডারে যে চাপটা স্থির রাখছি কততে রাখছি সেটা তো আমি জানি না, তো এখান থেকে তো আয়তন বের করতে পারবো না। আর যদিও দেওয়া থাকতো তাহলে এটা তো ভি ওয়ান হইতো, ভি টু ভি টু তো বের করতে পারবো না এখান থেকে, কারণ ভি টু তো তাপমাত্রাই নাই, ওইখানকার তাপমাত্রাই তো নাই, এখানে আছে একটা তাপমাত্রা টেন, ওই প্রাথমিক তাপমাত্রা বসালে প্রাথমিক আয়তনটা পাবা, তার মানে এখান থেকে কিন্তু টি টু বের করাটা আমাদের জন্য সো টাফ হবে, ডেটা নাই আমার কাছে, আশা করি বুঝতে পারতেছো। তো এখান থেকে আসলে টি টু বের করাটা টাফ হবে। এখন আমি আরেকটা জায়গা থেকে টি টু বের করতে পারি। দেখো আমি কিছুক্ষণ আগে একটা সূত্র লিখছিলাম C P is equal to Q divided by N del T. তো এই ডেল টি মানে কি, ডেল টি মানে হচ্ছে দেখো T two minus T one, এটা হচ্ছে ডেল টি, তাই না? তো তার মানে কি টি অন তো আমি জানি, এন জানি, কিউ জানি, দেখো কিউ জানি, সিপিটা নাই, এখানে যদি সিপিটা জানা থাকে আমার, কিউ আমি জানি চারশো দশ, এন জানি চার, আর টি অন জানি টেন, টেন এখানে বসাই দিলে কিন্তু খুব ইজিলি আমি কি করতে পারবো, আমি কিন্তু এখান থেকে তোমার হচ্ছে যে ইয়াটা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? আচ্ছা ওকে, হ্যাঁ আমি কিন্তু খুব ইজিলি টেম্পারেচারটা বের করে ফেলতে পারবো, আশা করি বুঝতে পারছো। তো এখান থেকে বের করা যাবে। তো এটার জন্য আগে সিপি লাগবে। এখন সিপি তুমি বের করতে পারবা খুব ইজিলি, কারণ এখান থেকে সিপি বের করা যাবে। C P minus C V is equal to R, যেহেতু সিভি আমি অলরেডি বের করছি গ নাম্বারে, এখানে বসাই দিবা, আর তো প্রশ্নে দেয়া আছে, এটা দিলে কিন্তু সিপি পাবা, সিপিটা এখানে বসাবা, আর কিউ বসাবা, এন বসাবা, টি ওয়ান বসাবা, টি টু কিন্তু পেয়ে যাবা। আর টি টু পেয়ে যাওয়ার পরে যদি দেখো যে ফিফটিন বা তার থেকে বেশি আসছে, তাইলে তুমি বলবো উন্নীত হবে, আর যদি দেখো কম আসছে তাহলে বলবো উন্নীত হবে না। আশা করি বুঝতে পারছো। তো যাই হোক আমরা একটু দেখি, দেখো আগে তাহলে আমাদের এখানে সিপি বের করতে হবে। তো এইটা C P minus C V is equal to R, তো সিপি is equal to কত হবে, আর এর মান হচ্ছে দেখো eight point eight point three one, eight point three one যোগ হবে এই পাশে সিবিটা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ বের করছিলাম, তো এখানে হবে হচ্ছে তোমার হলো কত হয় দেখো তো twenty five, twenty point five যোগ হচ্ছে এইট পয়েন্ট তোমার টোয়েন্টি পয়েন্ট ফাইভ যোগ হচ্ছে তোমার কত এইট পয়েন্ট থ্রি ওয়ান, আমাদের কিন্তু আঠাশ দশমিক twenty eight point eight one এটা কিন্তু চলে আসলো আমাদের সিবিটা। তো এখন C P C B C P is equal to আমরা জানি Q divided by N del T. আচ্ছা তো এখানে দেখো এখন একটু ডেল টিটা এই পাশে নিয়ে আসি আমি, Q divided by N C P, তো কিউ হচ্ছে চারশো দশ ডিভাইডেড বাই এন হচ্ছে আমরা আগেই বের করছি চার মোল, সিপি হচ্ছে কত আঠাশ দশমিক এইট ওয়ান। একটু দেখি এখানে ডেল টিটা কত আসে, তো চারশো দশ, চারশো দশ ভাগ হচ্ছে তোমার হলো কত আসবে ফোর ইন্টু আঠাশ পয়েন্ট এইট ওয়ান এটা আসবে। তো আলটিমেটলি এখানে আসছে থ্রি পয়েন্ট, এটা আসতেছে থ্রি পয়েন্ট, অর্থাৎ del T, del T is equal to আসতেছে, del T is equal to আসতেছে দেখো এখানে এটা আসলো কত থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ, মানে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স বলতে পারি আমরা এটা আসছে। তো এখন এই ডেল টিটাকে বলতে পারবো T two minus T one is equal to কত থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। তো এই থ্রি পয়েন্ট ফাইভ সিক্স বা T two is equal to এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স যোগ হচ্ছে, এটা ওই পাশে যোগ হবে টেন, এই টি ওয়ানটা ওই পাশে টেন, আমরা জানি টি ওয়ানের প্রাথমিক মান টেন, ঠিক আছে। আমি ডিগ্রি সেলসিয়াসে ক্যালকুলেশন করতেছি এখানে, কত হবে থার্টিন পয়েন্ট ফাইভ সিক্স। দেখো তাহলে টি টু কিন্তু আমাদের ফাইনাল টেম্পারেচার যেটা দ্বিতীয় ক্ষেত্রে সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা আসলো সেটা হচ্ছে ফাইনালে আসলো থার্টিন পয়েন্ট ফাইভ সিক্স, তার মানে আমরা কিন্তু ফিফটিন পাচ্ছি না, তার মানে ফিফটিনে উন্নীত হবে না, লিখে দিবা। সুতরাং যে দ্বিতীয় সিলিন্ডারে গ্যাস সিলিন্ডারে গ্যাসের তাপমাত্রা ফিফটিনে উন্নীত হবে না। এই হচ্ছে প্রশ্নটা ছিল, আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট বক্স আছে, আছেই, কমেন্ট বক্সটা ইয়া করে নিও। আর বেশ কয়েকদিন পরে আজকে ভিডিও দিলাম, একটু প্রবলেমে একটু ইয়ার মধ্যে ছিলাম, তো আশা করি এখন ইনশাল্লাহ দিব, রেগুলার ভিডিওগুলো দিব। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।